ভারত বাংলাদেশের চেয়ে কতটা শক্তিশালী? সামাজিক উন্নয়ন সূচক বলছে বাংলাদেশ অনেক ক্ষেত্রে এগিয়ে আছে ভারতের চেয়ে। বাংলাদেশ ও ভারতের মধ্যে আকারে যেমন বিস্তর ফারাক, অর্থনৈতিক ও সামাজিক শক্তির দিক দিয়ে ব্যবধান তার চেয়েও হয়তো বেশি। পারমাণবিক শক্তিধর বিশাল এই প্রতিবেশীর সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নানান চড়াই উতরাই পেরিয়ে চলেছে। অনেক সময় অভিন্ন নদীর পানি বন্টন, সীমান্ত সমস্যা, সমুদ্র সীমা, বাণিজ্য ঘাটতি ইত্যাদি ইস্যুতে ভারতের সঙ্গে সমস্যা কাটিয়ে উঠতে পারেনি বাংলাদেশ। তাই আজ এসব বিষয় নিয়ে আলোচনা থাকছে আজকের ভিডিওতে। স্বাধীন বাংলাদেশ নীরবে পথ চলে অনেক বিষয়ে ভারতের কাছে ঈর্ষার পাত্র হয়ে উঠেছে। সম্প্রতি ভারতের অর্থনীতিবিদ অমর্ত্য সেন ও তার দীর্ঘদিনের সহকর্মী জে দ্রোজের লেখা An Uncertain Glory India and Its Contradictions বইয়ে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অনেকগুলো দেশের সঙ্গে ভারতের উন্নয়ন সূচকের তুলনা করা হয়েছে। এর মধ্যে আছে গড় আয়ু, মাতৃ ও শিশু মৃত্যুর হার নিয়ন্ত্রণ, জন্ম নিয়ন্ত্রণ, স্যানিটেশন, শিক্ষা সুবিধা, নারী শিক্ষা ইত্যাদি। এসব বিষয়ে বাংলাদেশ ভারতের চেয়ে এগিয়ে। অমর্ত্য সেনরা লিখেছেন, ব্রিটিশ শাসন থেকে মুক্ত হওয়ার পর চৌষট্টি বছরে ভারত জিডিপি, মাথাপিছু আয়, আয়ুষ্কাল, নারী শিক্ষা, শিশু মৃত্যুর হার নিয়ন্ত্রণ ও দারিদ্র্য হ্রাসের ক্ষেত্রে সাফল্য অর্জন করেছে। কিন্তু উপমহাদেশের অন্য দেশগুলোর সঙ্গে তুলনা করলে এই সাফল্য ম্লান হয়ে যায়। এসব সূচকে উপমহাদেশের সন্ত্রাসাক্রান্ত পাকিস্তান ছাড়া আর সব দেশের অবস্থা ভারতের চেয়ে ভালো। অমর্ত্য সেন ও জে দ্রোজ তাদের বইয়ে যে তথ্য দিয়েছেন তাতে দেখা যায় দু হাজার এগারো সালে ভারতের মাথাপিছু আয় তিন হাজার দুইশো তিন ডলার ও বাংলাদেশের এক হাজার পাঁচশো উনসত্তর ডলার। অথচ বাংলাদেশিদের গড় আয়ু উনসত্তর বছর হলেও ভারতীয়দের গড় আয়ু পঁয়ষট্টি বছর। শিশু মৃত্যুর হার নিয়ন্ত্রণেও এগিয়ে আছে বাংলাদেশ। বাংলাদেশের প্রতি হাজারে শিশু মৃত্যুর গড় সাঁইত্রিশ আর ভারতে সেই সংখ্যা সাতচল্লিশ। বিভিন্ন পরিকল্পনা ও কর্মসূচির কারণে জন্মহারও কমিয়ে আনতে সফল হয়েছে বাংলাদেশ। এই সূচকে বাংলাদেশের জন্মহার দুই দশমিক দুই, ভারতের ক্ষেত্রে তা দুই দশমিক ছয়। বাংলাদেশের ছাপ্পান্ন শতাংশ মানুষ স্বাস্থ্যসম্মত স্যানিটেশন ব্যবস্থা ব্যবহার করে, অথচ একশো বিশ কোটি জনসংখ্যার দেশ ভারতে মাত্র চৌত্রিশ শতাংশ মানুষ স্যানিটেশনের আওতায় আছে। নারী শিক্ষার ক্ষেত্রে বাংলাদেশের সাফল্য ভারতের চেয়ে কিছু বেশি। ভারত বাংলাদেশের চেয়ে অনেক প্রগতিশীল এবং দেশটিতে নারীদের অবস্থা বাংলাদেশের চেয়ে ভালো। কিন্তু তথ্য বলছে বাংলাদেশের আটাত্তর শতাংশ নারী শিক্ষার সুযোগ পায়, ভারতে সেই সংখ্যা চুয়াত্তর শতাংশ। শিশুদের সংক্রামক ব্যাধি থেকে রক্ষায় ভারতের চেয়ে বাংলাদেশের উদ্যোগ ও সাফল্য অনেক বেশি। বাংলাদেশের ছিয়ানব্বই শতাংশ শিশু সংক্রামক ব্যাধির চিকিৎসার আওতায় এলেও ভারতের মাত্র বাহাত্তর শতাংশ শিশু এ সেবা পাচ্ছে। গত প্রায় বিশ বছরে বাংলাদেশের চেয়ে ভারতের অর্থনৈতিক বিকাশ হয়েছে অনেক বেশি। উনিশশো নব্বই সালে ভারতীয়দের মাথাপিছু আয় ছিল বাংলাদেশের চেয়ে ষাট শতাংশ বেশি। দু হাজার এগারো সালে তা প্রায় দ্বিগুণ হয়ে গেছে। তারপরও এ সময়ে বেশ কিছু সামাজিক উন্নয়ন সূচকে বাংলাদেশ ভারতকে ছাড়িয়ে গেছে।
ভারতের যে অর্থনীতিকে নিয়ে এত গর্ব করা হয় তা দেশটির মানুষের জীবন মানের সত্যিকার উন্নয়ন ঘটাতে ব্যর্থ হয়েছে। ভারতের গণতন্ত্রের ব্যবস্থাপনার মধ্যে লুকিয়ে আছে অনিয়মের ভূত। তবে কি ভারতের পিছিয়ে থাকার কারণ এর গণতান্ত্রিক শাসন ব্যবস্থা? অমর্ত্য সেন ও জেদ রোজ মনে করছেন ভারতের গণতন্ত্র নয়, বরং রাজনীতি, পরিকল্পনা ও রাষ্ট্র শাসন ব্যবস্থার ব্যর্থতায় পশ্চাৎপদতার মূল কারণ। সম্মানিত দর্শক, ভারতের এই কর্মকাণ্ডে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।